মিশ্রবাবু, আপনি একদম চিন্তা করবেন না। আপনি শুধু আপনার মেয়ের বিয়ে অনেক বড় করে দিন। বাকি যে পেমেন্টটা রয়েছে না, সেটা আপনার ব্যাংকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা স্যার,
বিয়ের জন্য অনেক শুভেচ্ছা মিশ্রবাবু।
thank you sir.
Yes! আমার লক্ষ্য থেকে আমি আর কিছুটাই শুধুমাত্র দূরে। সৃষ্টি, তোমার সর্বনাশ শুরু। ইয়েস!
সার্থক, প্লিজ একটু তাড়াতাড়ি চলো না, অফিসে আমায় খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে।
তুমি যখন তাড়ায় আছো তখন আমি শর্টকাট নিয়ে নিচ্ছি।
হুম।
সৃষ্টি সত্যি ভীষণ পাল্টে গেছে। ওর জীবনে আমার জায়গাটা এবার অঙ্গদ নিয়ে নিয়েছে। কোনো ইম্পর্টেন্স নেই আমার আর।
সার্থক, সার্থক সাবধানে।
ও নো, ব্রেক লাগছে না,
হোয়াট?
মনে হচ্ছে ব্রেক ফেল হয়ে গেছে। হ্যান্ডব্রেকটাও লাগছে না। সৃষ্টি!
ও গড, প্রেজেন্টেশনের সময় ফোনটা সাইলেন্ট করেছিলাম, সাইলেন্টটা খোলাই হয়নি। হ্যালো, কোথায়?
হ্যালো,
আরে আরে কি হলো?
বাবা, বাবা কি হয়েছে বলো?
কি হলো সার্থকের বাবা, কিছু তো বলো।
হ্যাঁ গৌতম।
নভেলি, সৃষ্টির অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
What? Accident হয়েছে নাকি করিয়েছ?
নভেলি সুইটহার্ট, দেওয়ালেরও কান থাকে। সৃষ্টির অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এটাই আমাদের সবাইকে বলতে হবে।
সৃষ্টি বেঁচে আছে নাকি?
Darling, no way. Gautam জয়সওয়ালের প্ল্যান কখনো ফেল করে না। সৃষ্টির অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওকে ফাইনাল গুড বাই বলার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ভালো থেকো সৃষ্টি।
হে ভগবান, কি হয়ে গেল? কোন অপয়া মুহূর্তে ওই মেয়েটা জন্মেছিল যে দুর্ভাগ্য ওকে ছাড়ছেই না। আরে শান্তিতে একটা রাতও ঘুমোতে দেয় না ওকে। এবার দেখোই না, একটুখানি শান্তি পেয়েছিল মেয়েটা জীবনে, সেটাও কেড়ে নিল ওর থেকে। কি করি এখন?
আরে ওই কল্যাণী, এই কান্না টান্না বন্ধ করবি? ওর শুধু অ্যাক্সিডেন্ট হয়েছে, মরে যায়নি তো।
মা, এসব কি বলছো তুমি? যদি সত্যি হয়ে যায় তো?
আরে মুখ থেকে বেরিয়ে গেছে, আমি বলতে চাইছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমার মেয়ের। আমার সৃষ্টি আমাকে এমন ভাবে ছেড়ে যেতে পারে না। সৃষ্টি আর সার্থক, ওরা দুজনই ঠিকভাবে বাড়িতে ফিরবে, এটা এটা আমার বিশ্বাস।
সার্থক?
কি মানে সার্থক সৃষ্টির সাথে ছিল?
কি বলছো কি তুমি? সার্থক কেমন আছে?
আমি হাসপাতালে যাচ্ছি।
আরে সার্থক কেমন আছে সেটা তো বলো। নাও, ওই মেয়েটা না সবসময় আমার ছেলেকে নিয়েই ডোবে। কি করছিল সার্থক ওর সাথে বলতো?
সে তো হসপিটালে গেলেই জানা যাবে। চলো মা।
হ্যাঁ চল।
ডক্টর কোথায়? ডক্টর কোথায়? ডক্টর, ডক্টর, হ্যাঁ
ওই ওদিকে।
ডক্টর, ওই হাইওয়েতে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দুজন, সৃষ্টি আর সার্থক, ওরা দুজন কেমন আছে?
Relax, please calm down. ওনারা দুজন ওটিতে আছেন, সিরিয়াসলি ইনজিওর্ড।
Seriously injured? ওরা ঠিক হয়ে যাবে তো?
দেখুন, আমরা তো চেষ্টা করছি, বাকিটা ভগবানের হাতে। Excuse me.
Angad, Angad, ওরা ঠিক আছে তো? ডক্টর কি বলল? এর অবস্থা দেখে তো মনে হচ্ছে যে আমার কাজ হয়ে গেছে। অঙ্গদ বল না, কি বলেছেন ডক্টর?
সৃষ্টি, দুজনেই সিরিয়াসলি ইনজিওর্ড।
ও গড, এই সৃষ্টি কবে যে পিছু ছাড়বে এই মেয়েটার কাছ থেকে।
এসব কিছু আমার জন্যই হয়েছে। আমি সৃষ্টিকে একা পাঠিয়ে দিয়েছিলাম, আমার ওর সঙ্গে যাওয়া উচিত ছিল। আমি থাকলে এরকম কিছু হতে দিতাম না। একটা কথা দিয়েছিলাম ওকে আমি, যে সারা জীবন ওর খেয়াল রাখবো আমি। একটা ছোট্ট কথাও রাখতে পারলাম না আমি। সবকিছু আমার জন্যই হয়েছে।
রিল্যাক্স ছোট, সৃষ্টি ঠিক হয়ে যাবে। ঈশ্বরের উপরে বিশ্বাস রাখ, কিচ্ছু হবে না ওর। রিল্যাক্স ছোট।
দাদা, ওকে ঠিক হতেই হবে দাদা, কারণ আমি ওকে ছাড়া থাকতে পারবো না দাদা।
আর ও যদি সুস্থ হয়ে যায় তাহলে ও আমাদেরকে বাঁচতে দেবে না। রিল্যাক্স, রিল্যাক্স ছোট।
সৃষ্টি আর সার্থকের কিছু জিনিস অ্যাক্সিডেন্ট স্পটে পাওয়া গেছে, আপনারা গিয়ে কালেক্ট করে নিন।
ঠিক আছে, ওখানে আমার বিরুদ্ধে আবার কোনো প্রমাণ যেন না থাকে। আমি গিয়ে দেখছি।
মা, মা, সৃষ্টির একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি?
হ্যাঁ মা, ওরা,
হে ভগবান,
মা, অঙ্গদ আর গৌতম হসপিটালে গেছে।
এটা তো খুব খারাপ হলো। কিন্তু গৌতমের ওখানে যাওয়ার কি দরকার ছিল? অঙ্গদ তো আছে ওখানে।
হ্যাঁ মা, আসলে অঙ্গদ গেছে বলেই গৌতম ওখানে গেছে। তুমি তো জানোই যে গৌতম অঙ্গদকে নিয়ে কত চিন্তা করে। এই সৃষ্টি মেয়েটা আমাদেরকে তো দেখছি পাগল করে ছাড়ছে। মেয়েটা এবার মরেই যাক।
বড় বৌমা, আমাদের মধ্যে অনেক ডিফারেন্সেস আছে, কিন্তু কখনো কারোর ব্যাপারে এরকম কথা বলা ভীষণ খারাপ। যত শত্রুতাই থাকুক না কেন, কারোর ব্যাপারে এইরকম ভাবনা চিন্তা নেভার।
মা, I am so sorry, আমি সেটা বলতে চাইনি, কিন্তু তুমিই ভাবো একবার, ওই সৃষ্টি তো একজন মায়ের থেকে তার ছেলেকে আলাদা করে দিয়েছে। আমার মনে হচ্ছে যে ভগবানই ওর কৃতকর্মের শাস্তি ওকে দিয়েছে।
আমার তো অঙ্গদের জন্য চিন্তা হচ্ছে। সৃষ্টিকে ওই অবস্থায় দেখে না জানি কতটা শকড হয়েছে।
শখে তো আমরা আছি মা। সৃষ্টির মৃত্যুতে অঙ্গদের শুধু ভালোবাসা চলে যাবে, কিন্তু যদিও কোনোভাবে বেঁচে যায় তাহলে আমার আর গৌতমের জীবনটা শেষ হয়ে যাবে। I just hope ও যেন কিছু জানতে না পারে, কারণ ও সব কিছু জেনেও যদি বেঁচে যায় তাহলে।
গৌতম জয়সওয়াল, সৃষ্টি আর সার্থকের জিনিসগুলো।
স্যার, এখানে সাইন করে দিন প্লিজ।
হ্যাঁ, thanks.
Sir, আমি রুমের ইন্সপেকশন করছিলাম, একটা হার্ড ডিস্ক মিসিং, তাতে ডেটার সব ব্যাকআপ আছে। স্যার, আমার সন্দেহ হচ্ছে হার্ড ডিস্কটা সৃষ্টি ম্যাডামের কাছেই আছে।
এটা আবার ওই হার্ড ডিস্কটাই নয় তো যেটার ব্যাপারে ম্যানেজার আমাকে বলছিল? গড, বুঝতে পারছি না যে সৃষ্টি এটা আদৌ দেখেছে নাকি দেখেনি।
অঙ্গদ বাবা, অঙ্গদ, সার্থক আর সৃষ্টি কেমন আছে?
অপারেশন হচ্ছে দুজনের। ডক্টর বলেছেন যে দুজনের কন্ডিশন ক্রিটিক্যাল। কিন্তু চিন্তা করবেন না বাবা, কিচ্ছু হবে না ওদের।
এটা কি হচ্ছে বাবা? আমাদের এত করে সামলে নিজেই ভেঙে পড়ছ। মনে জোর রাখো, ভগবানের উপর ভরসা রাখো, কিচ্ছু হবে না ওদের দুজনার, ওরা ঠিক হয়ে যাবে।
ঠাকুর কৃপা করো, এ কি হলো ঠাকুর? আমার ছেলেটাকে বাঁচাও ঠাকুর, ওর যেন কিচ্ছু না হয়। একজন মা আঁচল পেতে নিজের ছেলের জীবনের ভিক্ষে চাইছে ঠাকুর, ওকে বাঁচাও তুমি, ওর যেন কিচ্ছু না হয়।
ডক্টর, সৃষ্টি আর সার্থক কেমন আছে?
দুজনের মেজর সার্জারি হয়েছে। সৃষ্টির একটু পরেই জ্ঞান ফিরবে, কিন্তু আগামী 72 ঘন্টা ওনার জন্য ক্রিটিক্যাল।
ডাক্তারবাবু, আমার ছেলে সার্থক, ও ঠিক আছে তো?
ওনার ব্রেন সার্জারি হয়েছে, ওনার জ্ঞান ফিরতে একটু সময় লাগবে। যদি 12 ঘন্টার মধ্যে জ্ঞান না ফেরে তাহলে উনি কোমাতেও যেতে পারেন। বাকি কন্ডিশন জ্ঞান ফেরার পরেই আমরা জানতে পারবো। Excuse me.
সামলান নিজেকে।
হ্যালো,
এখন এটা জানতে চেও না যে আমি কে বলছি, আমি নিজেই বলছি। আমি সার্থকের দিদি কল্যাণী। কিছু জানো তুমি সার্থক কোথায়?
I am sure যেখানেই হবে ওই সৃষ্টির সাথেই হয়তো থাকবে।
বাহ বাহ বাহ, সেটা তো খুব ভালোই জানো দেখছি। কিন্তু এটা কি জানো এখন কি অবস্থায় আছে ও? আরে মৃত্যুর সাথে লড়ছে আমার ভাই। সৃষ্টির আর ওর অ্যাক্সিডেন্ট হয়েছে
what? Accident?
আর হাসপাতালে ভর্তি আছে ওরা।
কোন হসপিটালে আছে সার্থক?
কেন তোমার তাতে কি যায় আসে? আমি কবে থেকে বলছিলাম না তোমায় যে আমার ভাইটাকে বিয়ে করো, যদি করে নিতে তাহলে আজ এই অবস্থা হতো না।
ও গড, আপনি কান্নাকাটি বন্ধ করে একটু বলবেন ও কোথায় আছে?
ওই নোবেল সিটি হসপিটাল আছে না এখানে? হ্যালো,
কিচ্ছু হবে না তোমার, চিন্তা করো না। চলে যাব আমি বাড়িতে, তুমি আগে ঠিক হয়ে ফিরে এসো তাড়াতাড়ি।
আর মা, শুধু তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে এসো মা। আমাদের দুজনার তোমাকে খুব দরকার।
জানি না কি ভাগ্য নিয়ে এসেছে এই মেয়েটা, আবার বেঁচে গেছে। আমার কাছে আর বেশি সময় নেই, কিছু একটা ভাবতে হবে আমায়, কিছু একটা ভাবতে হবে। কারণ এ কথা বলতে শুরু করলে আমি আর কথা বলার জায়গায় থাকবো না।